ডিজেল ব্র্যান্ডে হচ্ছে আমরা দুইটা প্যান্ট আনছি, এটা আসলে আমাদের কাছে স্যাম্পল আছে এই মুহূর্তে। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাই দিতেছি প্রোডাক্টটা। প্রোডাক্টটা যদি আপনাদের কাছে পছন্দ হয়, যে এই প্রোডাক্টটা আপনাদের পছন্দ হচ্ছে, কমেন্ট করে আপনারা জানাবেন, তাহলে আমরা প্রোডাক্টটা স্টক করবো। আমরা যদি দেখি মোটামুটি আমাদের দেড়শো কমেন্ট হচ্ছে আমাদের এই আজকের ভিডিওতে পড়ে, তাহলে আমরা এই প্রোডাক্টটা আমাদের কাছে স্টক করব। আমি প্রাইসটা একটু ডিটেলস আপনাদেরকে বলে দিই। যদি প্রোডাক্টটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করবেন, আমরা প্রোডাক্টটা আমাদের হচ্ছে পেজে নিয়ে আসবো আর কি আপনাদের জন্য। তো আমি একটু আপনাদেরকে আগে ওয়াশটা দেখাই। এই প্রোডাক্টটা আমি যদি সেল করার কথা বলি, এই প্রোডাক্টটা যদি আমরা পারচেস করি তাহলে এই প্রোডাক্টটা আমাকে সেল করতে হবে এক পিস বারোশো টাকা, আর দুই পিস যদি আমরা সেল করি একুশশো নব্বই টাকা আমরা সেল করতে পারবো এই প্রোডাক্টটা। আমি আপনাদেরকে দেখাই দিলাম। এই প্রোডাক্টটা হচ্ছে ওয়াশটা খুবই সুন্দর, চমৎকার একটা ওয়াশ, আমার কাছে ভালো লাগছে। তবে ডিজেল ব্র্যান্ড তো অনেকে ডিজেল ব্র্যান্ডটা কিন্তু খুব প্রিমিয়াম একটা ব্র্যান্ড, তবে আমরা অনেকেই চিনি না, যে জন্য দেশে আপনারা অনেকে আছে দেশে চিনবে কি চিনবে না ব্র্যান্ডটা, এই জন্য আমি রিস্ক নিতে চাইতেছি না। আগে দেখি আপনারা কেমন রেসপন্স করেন, সেটার উপর নির্ভর করে আমি প্রোডাক্টটা পারচেস করব। এই প্রোডাক্টটা যদি দেখি যে আজকের ভিডিওতে দেড়শো কমেন্ট পড়ছে, তাহলেই আমি এই প্রোডাক্টটা আমার কাছে স্টক করব। প্রোডাক্টটার পকেটে প্রিন্ট করা আছে, ফেব্রিকের কোয়ালিটি খুব ভালো। আমি জাস্ট একটু আপনাদেরকে একটা রিভিউ ভিডিও দিচ্ছি। এটা ফেব্রিকের কোয়ালিটি খুব ভালো, এটার উইন্টারের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। একটু ভারী প্রোডাক্টটা, আউন্সটা খুব ভালো হবে। এই প্রোডাক্টটা একবার একবারে খুব বেশি অতিরিক্ত ভারী না, আবার খুব বেশি দেখা গেছে যে প্রোডাক্টটা হচ্ছে একবারে হালকা ফেব্রিকও না। এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। ফেব্রিকটা যদি একটু আমি আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে সেলভেজ ডেনিম, এটা ফেব্রিকটার নামটা হচ্ছে সেলভেজ ডেনিম ফেব্রিক, খুবই সুন্দর। সেলভেজ ডেনিমটা কিন্তু খুব ভালো একটা ফেব্রিক। আমরা যদি একটু ব্যাক সাইডটা দেখাই দিই, ব্যাক সাইডে এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে। যেটা বললাম, এখন পর্যন্ত কিন্তু আমাদের কাছে প্রোডাক্টটা স্টকে নাই, আমরা জাস্ট আপনাদেরকে প্রোডাক্টটা দেখাচ্ছি, আপনারা আপনাদের মন্তব্য জানাবেন। যদি দেখি যে রেসপন্স ভালো আছে তাহলে আমি প্রোডাক্টটা স্টক করব। তো আমি দেখাই দিতেছি আপনাদেরকে, এই প্রোডাক্টটা হচ্ছে দুইটা ওয়াশ আছে, প্রোডাক্টটা হচ্ছে দুইটা ওয়াশ আছে, এবং কোন কালারটা আপনাদের কাছে বেশি পছন্দ হবে সেটাও একটু জানাই দিবেন আমাদেরকে, তাহলে আমরা প্রোডাক্টটা স্টক করব। প্রোডাক্টে ওয়াইকেকের জিপার দেওয়া আছে, বাটন ডিজেল লেখা আছে, রিপিট বাটনেও ডিজেল লেখা আছে, এখানে একটা স্টিকার আছে ডিজেল স্টিকার, প্রত্যেকটার সাথে কে হচ্ছে আমাদের হ্যান্ডটেক আছে। এখানে সিঙ্গেল সুইং করা আছে, যেটা হচ্ছে অরিজিনাল যে প্রোডাক্টগুলো থাকে সেগুলোতে সিঙ্গেল সুইং করাই থাকে। আর ইনসাইডে যদি একটু দেখাই দিই আপনাদেরকে, ইনসাইডে হচ্ছে এখানে চেন স্টিচের সুইং করা আছে, সেফটি লক দেওয়া আছে এখানে। তো তারপর হচ্ছে আমরা দেখাই দিতেছি আপনাদেরকে। টোটাল হচ্ছে ভাইয়া দুইটা ওয়াশ আছে। আপনারা দেখেন যদি প্রোডাক্টটা পছন্দ হয়, যদি মনে করেন যে না এটা ভ্যালু ফর মানি হবে, প্রোডাক্টটা একুশশো নব্বই টাকা থাকবে কম্বো প্রাইস। আর প্রোডাক্টটা যদি কালার নষ্ট হয়ে যায় সিক্স মান্থের মধ্যে আমরা প্রোডাক্টটা পরিবর্তন করে দিব। আমরা তেমনটাই আপনাদেরকে কথা দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ডেনিম প্যান্টে কিন্তু ছয় মাসের কালার গ্যারান্টি থাকে। যদি অস্বাভাবিকভাবে যদি প্রোডাক্টের কালার ডিসকালার হয়ে যায়, ফেডেড হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আমরা সেই প্রোডাক্টটা পরিবর্তন করে দেবো। জাস্ট আমাদেরকে পেজে একটা মেসেজ দিবেন, আপনার ব্যবহার করা প্রোডাক্টটা আমাদের অফিসের ঠিকানায় পাঠিয়ে দিবেন, আমরা প্রোডাক্টটা দেখবো। যদি মনে হয় যে হ্যাঁ এটা অস্বাভাবিকভাবে প্রোডাক্টের কালার নষ্ট হয়ে গেছে, আমরা আপনাদেরকে এক্সচেঞ্জ করে অন্য একটা প্রোডাক্ট পাঠিয়ে দিব। তো প্রোডাক্টটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আর প্রোডাক্টটি যেটা বললাম, প্রাইসটা হচ্ছে আপনাদেরকে একুশশো নব্বই টাকা দুই পিস, এক পিস নিলে বারোশো টাকা সেল করতে হবে। দেখেন যদি আপনাদের কাছে মনে হয় যে হ্যাঁ প্রোডাক্টটা ভালো আছে ভাই আনতে পারেন, আপনারা একটা কমেন্ট করেন, আমি প্রোডাক্টটা অবশ্যই রিস্টক করবো।